আপনাকে যদি প্রশ্ন করা হয় পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম দেশ কোনটি, আপনি নিশ্চয়ই ভ্যাটিকান সিটির কথাই বলবেন। কিন্তু আপনি কি জানেন ভ্যাটিকান সিটির চেয়েও ক্ষুদ্রতম দেশ পৃথিবীতে রয়েছে? পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম এই দেশের নাম সিল্যান্ড। দেশটির রয়েছে নিজস্ব রাজধানী, মুদ্রা, ভাষা, পার্লামেন্ট, সরকার এবং জনগণ। অথচ এই দেশটির আয়তন কত জানেন? মাত্র পাঁচশো পঞ্চাশ বর্গমিটার। ভাবছেন এত ছোট আবার দেশ হয় নাকি? কিন্তু বিশ্বাস করতেই হবে যে এটি একটি স্বাধীন সার্বভৌম দেশ। প্রিয় দর্শক, বিস্ময়ের বিশ্বের আজকের পর্বে বিশ্বের সবচেয়ে ছোট দেশটির অজানা তথ্য জানাতে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। চলুন দর্শক, জেনে আসি সিল্যান্ডের খুঁটিনাটি সব তথ্য। দেশটির সম্পূর্ণ নাম প্রিন্সিপালিটি অব সিল্যান্ড, যাকে সংক্ষেপে সিল্যান্ড বলা হয়। দেশটির অবস্থান ব্রিটিশ সমুদ্র উপকূল থেকে ছয় মাইল উত্তরে। বিস্তীর্ণ নীল সমুদ্র, তার মাঝখানে দাঁড়িয়ে আছে একটি প্ল্যাটফর্ম। দেশটিতে কোনো ভূখণ্ড বা মাটি নেই। পুরো স্থাপনাটি একটি কৃত্রিম প্ল্যাটফর্ম। এটি মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন কর্তৃক স্থাপিত একটি সামরিক দুর্গ। প্রথম দিকে একে ডাকা হতো রাফাস টাওয়ার নামে। এর কাজ ছিল শত্রু বিমানকে প্রতিহত করা, ইংল্যান্ডের সমুদ্রসীমায় জার্মান মাইন বসানো পর্যবেক্ষণ করা এবং সে সম্পর্কে রিপোর্ট করা। যুদ্ধের সময় এটি ছিল প্রায় একশো পঞ্চাশ থেকে তিনশো জন সৈন্যের আবাসস্থান। সেই সাথে ছিল বিভিন্ন রাডারের যন্ত্রপাতি, দুটি ছয় ইঞ্চি বন্দুক, দুটি চল্লিশ মিলিমিটার অ্যান্টি এয়ারক্রাফট এবং অটোমেটিক কামান। উনিশশো ছাপ্পান্ন সালে রয়্যাল নেভি একে পরিত্যক্ত ঘোষণা করে। দেশটির রাজধানীর নাম এইচ এম ফোর্ট রক্স। এই দেশটি সাগরের উপর ভাসমান অবস্থায় রয়েছে। মাটি থেকে অনেকটা উপরে দুটো বড় বড় ইস্পাতের পাইপের উপরে দেশটির অবস্থান। দেশটিতে যেতে হলে ইংল্যান্ডের মূল ভূখণ্ড থেকে দশ কিলোমিটার সাগরের গভীরে যেতে হবে। দেশটিতে একটিমাত্র ঘর চোখে পড়বে এবং সেটি এই দেশের রাজপ্রাসাদ। রাজপ্রাসাদের উপরে দেশটির পতাকা উঠতে দেখা যায়। মেজর রয় বেটস ছিলেন ব্রিটিশ সেনা অফিসার। বিশ্বযুদ্ধের পর মেজর বেটস ঠিক করলেন সব ব্যবসা গুটিয়ে রেডিও স্টেশন বানাবেন। রয় বেটস এখানে মাঝ সমুদ্রে স্থাপন করেন রেডিও এসেক্স নামে একটি অবৈধ বেতার সম্প্রচার কেন্দ্র, আর এটি পরিচালনা করা হতো সিল্যান্ড থেকে। কিন্তু ব্রিটিশ আইনশৃঙ্খলা বাহিনী রেডিও স্টেশনটি বাজেয়াপ্ত করে বন্ধ করে দেন। রেডিওর সম্প্রচার সম্ভব না হলেও রয় বেটস সিল্যান্ড ছেড়ে যাননি। তিনি এর মায়া ত্যাগ করতে না পেরে তার পনেরো বছর বয়সী ছেলে মাইকেলকেও সঙ্গে করে এখানে নিয়ে আসেন। তিনি সম্পূর্ণরূপে এই স্থাপনাটি দখল করে নেন এবং এই টাওয়ারটিকে প্রিন্সিপালিটি অব সিল্যান্ড নামে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করেন। অবশ্য তার এই পাগলামির পেছনে কলকাঠি নেড়েছিলেন অন্য একজন। রয় বেটস যখন জেলে ছিলেন তখন তার উকিল তাকে বুদ্ধি দেয় তিনি চাইলেই টাওয়ারটি দখল করে নিতে পারেন, কারণ এটি আন্তর্জাতিক জলসীমার মধ্যে অবস্থিত। বিশ্বের কোনো দেশই এখানে মালিকানা দাবি করতে পারবে না। এটি ছিল ইংল্যান্ডের নিয়ন্ত্রিত এলাকার বাইরে, ফলে চাইলেই রয়্যাল নেভি এখানে কোনো হস্তক্ষেপ করতে পারবে না। এরপর উনিশশো পঁচাত্তর সালে সিল্যান্ড থেকে রাজ্যের সংবিধান প্রকাশ করা হয়। ধীরে ধীরে কয়েক বছরের মধ্যেই তাদের পতাকা, জাতীয় সঙ্গীত, ডাক টিকিট, মুদ্রা ও পাসপোর্ট চালু করা হয়। সিল্যান্ডের জাতীয় প্রতীক ও সিলমোহরের নকশা তৈরি করা হয় সিল্যান্ডের জাতীয় নীতিবাক্য ই মেরি লিবার্টাস অনুসারে, যার অর্থ সমুদ্র হতে স্বাধীনতা। উনিশশো আটাত্তর সালে একটি জার্মান ও ডাচ হীরা ব্যবসায়ীর দল রয় বেটসকে একটি ব্যবসায়িক কাজে অস্ট্রেলিয়াতে আমন্ত্রণ জানায়। সেখানে পৌঁছলে রয় এবং তার স্ত্রীকে স্বাগত জানানো হয়, কিন্তু সম্মেলন মাত্র একদিনেই শেষ হয়ে যায় এবং সেখানে কোনো বিষয় নিয়ে আলোচনাও করা হয়নি। এমন রহস্যজনক আচরণে রয় বেটসের সন্দেহ হয়। এরপর সে দ্রুত সিল্যান্ডে যোগাযোগ করে এবং জানতে পারে সেখানে একটি হেলিকপ্টার ল্যান্ড করেছে এবং কিছু ব্যক্তি সিল্যান্ড দখল করে নিয়েছে। এমনকি তার ছেলে মাইকেলকে বেঁধে তিন দিন একটি কক্ষে আটকে রাখার পরে তাকে একটি ডাচ লঞ্চে করে পাঠিয়ে দেওয়া হয়। লঞ্চে থাকা মানুষজন মাইকেলের অর্থ ও পাসপোর্ট কেড়ে নিয়ে হল্যান্ডে এসে নামিয়ে দেয়। এই ঘটনার পর পুনরায় বেটস পরিবার কিছু অস্ত্রশস্ত্র এবং জনবল জোগাড় করেন। এরপর তারা সিল্যান্ড পুনরুদ্ধারে অভিযান পরিচালনা করেন। লুকিয়ে মাইকেল সিল্যান্ডের দিকে শটগান হাতে নেমে পড়েন এবং কয়েক রাউন্ড গুলি ছোড়েন। খুব শীঘ্রই সিল্যান্ড দখলকারীরা আত্মসমর্পণ করেন এবং তাদেরকে যুদ্ধাপরাধী হিসেবে বহুদিন আটকে রাখা হয়। এভাবে সিল্যান্ড ফিরে পায় স্বাধীনতা। এর বহু বছর পর দু হাজার বারো সালে রয় বেটস মৃত্যুবরণ করেন। সিল্যান্ড আন্তর্জাতিকভাবে স্বীকৃত কোনো রাষ্ট্র নয়। পৃথিবীর কোনো দেশই সিল্যান্ডের স্বাধীনতা স্বীকৃতি না দিলেও কেউ এর বিরোধিতাও করেনি। এছাড়া একমাত্র বেটস পরিবার ছাড়া কেউ এই টাওয়ারের মালিকানা দাবিও করেনি। তাই অলিখিতভাবে এটি বিশ্বের সবচেয়ে ক্ষুদ্র রাষ্ট্র। মাত্র পাঁচশো পঞ্চাশ বর্গমিটারের এই রাষ্ট্রটি বর্তমানে পর্যটন ও বিভিন্ন মিউজিক ভিডিওর শুটিং স্থানে পরিণত হয়েছে। এখানে রয়েছে একটি ভবন ও একটি হেলিপ্যাড। বর্তমানে কর্তৃপক্ষের দাবি অনুযায়ী সাতাইশ জন মানুষ এখানে বসবাস করেন, তবে প্রকৃতপক্ষে এখানে মাত্র চারজন স্থায়ীভাবে বসবাস করেন। ইন্টারনেটে সিল্যান্ডের নিজস্ব একটি ওয়েবসাইটও রয়েছে। সেখানে সিল্যান্ডের নানা স্মারক, ডাকটিকিট, মুদ্রা ইত্যাদি কিনতে পাওয়া যায়। এছাড়া আপনি চাইলেই সিল্যান্ডের লর্ড, ব্যারন, কাউন্ট প্রভৃতি পদবি কিনতে পারবেন। এর সাথে সিল্যান্ডের পাসপোর্ট করে চাইলে ঘুরেও আসতে পারেন দেশটি থেকে।